News Asia dot T V, সত্য অনুসন্ধানে আমরা আছি দেশ হতে দেশান্তরে।
আমার প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার যারা ভাইয়েরা আছেন, আমি দ্বিতীয়বারের মতো এখানে এসেছি। আসলে আপনার প্রশ্নটা অত্যন্ত মূল্যবান যে আমি অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, তারপরে হচ্ছে আমেরিকা, এগুলো সব শেষ করে এখন দুবাইয়ে। কারণ দুবাই একটা প্রোগ্রাম আমি এসেছিলাম অ্যাওয়ার্ডে, আপনি জানেন, তখনকার আমি পারফর্ম করতে পারিনি বা দর্শকের যে উচ্ছ্বাস দেখেছি, চিৎকার দেখেছি, সেখানে মনে হচ্ছে আমি তাদেরকে বঞ্চিত করেছি। তো সেখান থেকে মনে হয়েছে, এবং অনন্য মামুন একজন পরীক্ষিত একজন ডিরেক্টর, একজন আমাদের চলচ্চিত্রের মানুষ, চলচ্চিত্রের মানুষ খুবই আপন মনে হয়। তো সে যখন বলেছে, আমি যখন লন্ডন এসে যখন বলেছে, আমি বলেছি অবশ্যই প্রোগ্রামটি অবশ্যই করবার। প্রবাসীদের সামনে এসে যে কোনো অনুষ্ঠান করতে আমার অনেক ভালো লাগে। আর দুবাই একটা দুবাই একটা অনেক বড় অংশ প্রবাসী বাঙালি ভাইয়েরা এখানে আছেন, যারা সারা বছর বসে থাকেন। এবং আমরা আগে ছোটোবেলায় শুনতাম দুবাইয়ে বড় বড় অনেক প্রোগ্রাম হয়, কিন্তু ইদানিং দেখি প্রোগ্রামটা একবারই হয় না, দুবাইয়ে অনেক প্রোগ্রাম হয় না, এত বড় একটা প্রবাসী শ্রেণীর এখানে আছেন। তো তাদেরকে আমি আসলে এখন এই বিশ্বায়নের যুগে সবাই এখন সিনেমা দেখে আমাকে মনে করবে, দেখবে, সে সময়টা এখন অনেকখানি পিছিয়ে গেছে। এখন মোবাইলের মধ্যে দুনিয়া, নেটের যুগ, বিশ্বায়নের যুগ, যুগে এখন পুরো সামাজিক যোগাযোগ মাধ্যমে সবচেয়ে বেশি মানুষ মানুষকে দেখে। তো সেখান থেকে মনে হয়েছে এই মানুষগুলোকে সাথে আমার একটু যোগ সজোশ বা একটু সংযোগ হলে, এবং মামুন ভাই সবসময় অনুষ্ঠানে একটা বৈচিত্র্য থাকে, একটা সুন্দর নতুনত্ব থাকে। অনন্য মামুন মানে সে নতুন একটা, আপনি দেখেছেন তার সাথে আমি একটা বিজ্ঞাপন করেছি কিছুদিন আগে, রামা হোটেল রামাদা, সেখানেও সে একটা সুন্দরভাবে উপস্থাপন করেছে। তার সবকিছুতে একটা নতুনত্ব বা বৈচিত্র্য থাকে, তার কাজ অনেকেই করতে চান। তো সেখান থেকে বলার পরে আসলে আমি সেখান থেকে আগ্রহী হয়ে ওঠা এবং দুবাইয়ে আসা, এবং আশা করি বাইশ তারিখের যে ইভেন্ট বাংলাদেশের কার্নিভাল, নামটাই তো শুনতে অন্যরকম লাগে, এটা অনেক সাকসেসফুলভাবে ঝাঁকজমকভাবে সম্পন্ন হবে এবং অনেক বাংলার অনেক প্রবাসী ভাইদের উপস্থিতি আশা করছি, এবং তাদের ঈদের পরপরই একটা ঈদ পুনর্মিলনী সবার বড় অংশের একটা উপস্থিতি ঘটবে। আমরা সেখানে বাংলাদেশি সংস্কৃতিকে, বাংলাদেশের চলচ্চিত্রের ঐতিহ্যকে বা তাদের সামনে উপস্থাপন করব, দেশকে রিপ্রেজেন্ট করব। আশা করি সবাই ভালোভাবে সেটাকে গ্রহণ করবে এবং আমরা যে কষ্ট করে আসা, সেটা আমি মনে করি দর্শক আনন্দিত হয়ে মানে বাড়ি ফিরে যাবে এবং অনুষ্ঠানটা আমি আশা করছি অবশ্যই দর্শক নন্দিত হবে এবং দর্শক সেই স্বাদটুকু গ্রহণ করে বাড়িতে ফিরে যেতে পারবে, আমার বিশ্বাস।
আসলে আমরা আমাদের প্রস্তুতি সব সম্পূর্ণ করেছি এবং আমাদের প্রস্তুতির সবচাইতে আমি বলবো বড় চমক বা ধামাকা জায়েদ ভাই তো আমাদের মধ্যে মধ্যে চলেই আসছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। বাকি আর্টিস্ট গ্র্যাজুয়ালি আজকে রাতেও আসছে, কালকেও আসছে এবং সবাই আসার ব্যাপারে আমরা হান্ড্রেড পার্সেন্ট কনফার্মেশন পেয়েছি। আমরা যাদের নাম আপনাদেরকে বলেছি সবাই ইনশাল্লাহ প্রোগ্রামে উপস্থিত থাকবে। আমাদের প্রস্তুতি একদমই মানে সম্পূর্ণ হয়ে গেছে। মানে আমরা যে জায়গাটাও চুজ করেছি, গরমের কারণে হয়তো অনেকে আসতে পারবে না, আমরা এত সুন্দর একটা এসি হল নিয়েছি যেখানে আপনি একদম প্রশান্তি সহকারে আপনার পরিবার সহ দেখতে পাবেন, যেটা হচ্ছে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের হল আজমানে, চায়না মার্কেটটা ঠিক পেছনে। আর সাউন্ড এবং লাইটে যেটা হয়, এবার আমরা একটু একটু ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, আমি বলবো না বলিউড বা বা মতো কিছু, আমরা ওর চাইতেও একটু ভালো কিছু সাউন্ড এবং লাইটের কিছু এনভায়রনমেন্ট আপনাকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। অডিয়েন্স এসে পরিবার নিয়ে আমার মধ্যে যে ঈদে যে এই যে একটা ব্যাপার আনন্দ, অনেকেই হয়তোবা আমি বলবো যে ব্যস্ততার কারণে আজমানে থাকেন বা ব্যস্ততার কারণে একজন আরেকজনের সাথে দেখা করতে পারেন নাই, কথা বলতে, তা আমি মনে করবো এটা is the best chance, একই জায়গায় এসে একসাথে আমরা তিন হাজার ফ্যামিলি একটা প্রোগ্রাম উপভোগ করবো। That's it.
একটা কথা
আমি আমি একটা জিনিস একটু বলে দিই, আসলে টিকিট বিক্রির এখানে কিছু নেই। হ্যাঁ, আমরা টিকিট বিক্রয় করছি না, এখানে আমরা পাস অ্যাকচুয়ালি দিচ্ছি, এন্ট্রি পাস সবাইকে দিচ্ছি।
এন্ট্রি পাস।
আর এটা কিন্তু আমাদের একটা কমিউনিটির একটা বড় শো হতে যাচ্ছে এবং কাল আপনারা শোতে গেলে অনেক বড় একটা সারপ্রাইজ পাবেন। সেটা আমরা এখানকার যতগুলো অ্যাসোসিয়েশন ছিল সবার প্রেসিডেন্ট এবং সেক্রেটারির সাথে বসে এবং আমাদের যারা মুরব্বী ছিল তারা বসে কিন্তু আমরা বিশ জন সিলেক্টেড মানুষকে সিলেক্ট করেছি বিভিন্ন ক্ষেত্রে। হ্যাঁ, এর মধ্যে টিচার আছে, ডক্টর আছে, বেস্ট স্টুডেন্ট আছে, এরকম বিশ জন মানুষকে আমরা একটা সম্মাননা দিচ্ছি। যেমন একটা মানুষের কনসেপ্ট ছিল যে এখানে যে অ্যাওয়ার্ড মানেই হচ্ছে হয়তোবা তাকে একটা কিছু দিয়ে সেই অ্যাওয়ার্ডটা নিতে হবে। নো, আমরা এটা পুরোটাই সারপ্রাইজিং রাখছি। সবার সাথে কথা বলে আমরা একটা লিস্ট ক্রিয়েট করছি, সেই লিস্ট অনুযায়ী এটা আমরা ওই দিন সবাইকে দিব। আর যেটা বলছিলাম যে টিকিট বিক্রয়ের ব্যাপারে আমি নিজেও অবাক হয়েছি যে অ্যাকচুয়ালি অনেক রকম আপনারা জানেন অ্যাকচুয়ালি অনেক রকম স্ক্যাম হওয়ার কারণে মানুষের বিলিভনেসটাই উঠে গেছে। সেই জায়গায় almost seventy percent ticket pass আমাদের কাছ থেকে চলে গেছে, যে পাস এখন সবার হাতে হাতে আছে। সো অনলি থার্টি পার্সেন্ট পাসই আছে। সো I think so আমার মনে হচ্ছে যে এটা একটা সাকসেসফুল প্রোগ্রাম হবে।
আমরা কি বলতে
বাংলা কার্নিভাল কিন্তু এটা একবারের জন্য না, আমরা এটা প্রতি বছরই করবো, এটা আমাদের একটা সিদ্ধান্ত এসেছে, জাস্ট শুরু করছি আমরা। আগামী বছরের প্ল্যানিংও অলরেডি আমাদের শেষ, আমরা অনেক বড় করে করব। এই বিশ জন মানুষকে কিন্তু আমরা বিশটা জায়গা থেকে দিচ্ছি, যারা বেস্ট রেমিটেন্স পাঠাইছে এখান থেকে ওই রকম একজন আছেন, স্টুডেন্ট আছেন, টিচার আছেন, ডক্টর আছেন, নারী উদ্যোক্তা আছেন, হ্যাঁ, সিনিয়র সিটিজেন আছেন, সব মিলিয়ে আমরা দিচ্ছি। এটা আপনারা অবশ্যই বলতে পারেন।
সব থাকলে সাংবাদিক কেন নাই?
আসলে একটা জিনিস বলি যে কে আছে, আমি কিন্তু বিশ জনের নামই বলি নাই, তো এইটা বলা খুব মুশকিল কে আছে না আছে। অ্যাকচুয়ালি এই যে জিনিসটা, এটা কিন্তু আমরা অর্গানাইজার অর্গানাইজার যারা আছি এই সিলেকশনটা কিন্তু আমাদের না, এটাও আমরা বলে রাখি। আমরা এখানে যারা মুরব্বী ছিলেন, এখানে যারা সিনিয়র ছিলেন, যারা বিভিন্ন কমিউনিটি লিড করছেন, তাদের মতামত নিয়ে কিন্তু মোটামুটি চোদ্দ জনের একটা টিম ছিল রনি, তাই না?
হ্যাঁ, আমরা চোদ্দ জন।
চোদ্দ জনের একটা টিম নিয়ে এটা আমরা করেছি এবং যারা পাচ্ছেন তারাও হয়তো বা এখনো জানেন না যে তারা পাচ্ছেন, হয়তো বা অনুষ্ঠানে আসার পরে তারা জানতে পারবেন তারা এই অ্যাওয়ার্ডটা পাচ্ছেন।
জানেনই না। আচ্ছা।